নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু একটা মাছের রেসিপি, যেটা বানাতে ঝামেলা একেবারেই নেই আর খেতে অসাধারণ সুস্বাদু হয়। মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই, তাই যারা বাড়ির বাইরে একা থাকেন তারাও কিন্তু এটা ট্রাই করতে পারবেন। আর যে কোনো বড় মাছের পিস দিয়ে এই রান্নাটা করা যাবে। আমি এখানে 6টা কাতলা মাছের পিস নিয়েছি। মাছের পিসগুলোতে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। তারপর কড়াই গরম করে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে মাছের পিসগুলো দিয়ে মাছের পিসগুলো খুব ভালো করে ভেজে নেব। আর আমি এখানে গাদা পেটি মিলিয়ে মাছের পিস নিয়েছি, আপনারা যে কোনো এক রকমের পিস দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তো মাছের পিসগুলো এক পিঠ থেকে ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দিচ্ছি আর অপর পিঠটাকেও ভালো করে ভেজে তারপর মাছের পিসগুলো কড়াই থেকে তুলে নেব। তো যতক্ষণে মাছের অপর পিঠটা ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটু আদা রসুন থেতো করে নেব। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন গ্রেটার দিয়ে। আমি এখানে 12 থেকে 15 কোয়া মতো রসুন আর এক টুকরো এরকম আদা নিয়েছি, 1.5 ইঞ্চ মতো আদা হবে এখানে। এগুলোকে একসাথে হামানদিস্তাতে থেতো করে নেব। আদা রসুনের পেস্ট না ব্যবহার করাই ভালো, কারণ আদা রসুনের ছোট ছোট চাংস যদি খাওয়ার সময় মুখে পড়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এই রান্নাটায়। যাই হোক, দেখুন এদিকে মাছের পিসগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে দুপিঠ থেকেই। তো এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তারপর এই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে এবং গোটা ধনে, যেটাকে আমি হামানদিস্তাতে একটু থেতো করে নিয়েছি। 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ গোটা ধনে নিয়েছিলাম, আর তার সাথে 3টে শুকনো লঙ্কা এভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপর এর মধ্যে দিয়েছি দুটো মাঝারি সাইজের ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আদা রসুনের মতো জিরে ধনেটাও তাই, যদি একটু আধ ভাঙা করে দেওয়া যায় তাহলে কিন্তু মুখে পড়বে এবং খেতে বেশ ভালো লাগবে। তো পেঁয়াজটা এখানে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি থেতো করে রাখা আদা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা একটু বেশি রাখবেন। পেঁয়াজের সাথে মিশিয়ে আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। মিনিট খানেক ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এই রান্নাটা কিন্তু মেনলি ভাজার উপরে থাকবে। তো আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই নুনটা এই সময় দিয়ে দিচ্ছি। আর এর সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মেনলি কালারের জন্য দিয়েছি। সামান্য একটু জল দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। টমেটোগুলো একেবারে নরম হয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ ভাজার পরই দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে।
দেখুন ঠিক এই রকম সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো এই সময় এর মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিলাম। আমরা একটু ঝালটা বেশি খাই সেই জন্য কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। যদিও এই কাঁচা লঙ্কাগুলোতে খুব একটা বেশি ঝাল ছিল না, তবে ফ্লেভারটা খুব ভালো ছিল। তবে আমি ঝাল বেশি দিয়েছি মানে আপনাদেরও বেশি দিতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই সেই হিসেবেই লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তো মশলা কষানোর সময় সামান্য আরো একটু জল আমি এর মধ্যে দিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলোকে মশলার মধ্যে একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি একটু সময় বেশি থাকে তাহলে এই অবস্থাতে, মানে মাছগুলো মশলায় মিশিয়ে নেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে 5-7 মিনিট মতো রান্না হতে দেবেন, তাহলেই মাছের পিসগুলো কিন্তু সুন্দর নরম হয়ে যাবে। এমনিতেও মাছ ভালো করে ভাজা রয়েছে, মাছ অলরেডি খাওয়ার উপযুক্ত হয়েই গেছে, তাও মশলাটা যাতে ভালোভাবে অ্যাবজর্ব করে তো সেই কারণেই একদম লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন। তবে সকালে আমি একটু তাড়াহুড়োতে ছিলাম, যেহেতু হাজব্যান্ডের অফিসের লাঞ্চটা বানানোর থাকে, তো সেই কারণে আমি এটা একটু তাড়াতাড়ি রান্না করার জন্য অল্প একটু জল এতে অ্যাড করেছিলাম। তারপর এটাকে হাই ফ্লেমে 2-3 মিনিট ফুটিয়ে জলটাকে আবার কমিয়েও নিয়েছিলাম। এতে জাস্ট রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তবে যে কোনো রান্না একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে কিন্তু টেস্ট অবশ্যই বাড়বে। আর এই রান্নায় চেষ্টা করবেন জল যতটা কম ব্যবহার করা যায়। মেইনলি ভাজার উপরেই থাকবে রান্নাটা, আমি আগেই বললাম। তো এখানে সামান্য একটু জল আমি অ্যাড করলাম, করে কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে 2-3 মিনিট মতো রান্না করে নেব। 2-3 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো মাছের পিসগুলোকে আমি আরও একবার উল্টে দিচ্ছি, আর যেটুকু জল আছে বাকি রান্নাটা হতে হতে সেই জলটুকুও টেনে যাবে। তো এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিলে যে কোনো এক জায়গায় হয়তো পড়বে, সেই কারণে এভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। তারপর হালকা হাতে আবারও একবার ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। মাছের এই যে ঝাল ঝাল মশলাটা রয়েছে, এটা দিয়ে ভাত একটু শুকনো শুকনো করে মেখে খেতে যা দুর্দান্ত লাগে, সেটা আর আপনাদেরকে কিভাবে বলে বোঝাই। এডিট করতে করতে আমার জিভে আবার জল আসছে। শুধুমাত্র আমার কথার উপরে ভরসা করেই তো আপনারা প্রচুর রান্না করেন, আমাকে এসে কমেন্টে জানিয়েও যান। তো এই রেসিপিটাও কিন্তু একটা মাস্ট ট্রাই রেসিপি। আমার কথার উপর ভরসা করে হলেও একবার অন্তত এভাবে রান্নাটা ট্রাই করে দেখবেন। যাই হোক, গরম মশলা এবং ধনেপাতাটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে জাস্ট 1 মিনিট মতো এটাকে রান্না করব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট 5 মতো, তারপর সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের কাতলা মাছের ঝাল ঝাল মশলা ফ্রাই। গরম ভাতের সাথে মাছের শুধু এই একটা প্রিপারেশন থাকলেই এটা দিয়েই সব ভাতটা খাওয়া হয়ে যাবে।
অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো চ্যানেল, মানে দুটো কুকিং চ্যানেল, এই Meghar sathe Bangaliana এবং Meghar sathe Bangaliana 2.0, দুটোকেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।